রাজেন্দ্রকে আহিরির সামনে এনে প্ল্যান মোতাবেক আহিরির মুখ থেকে সকল অপরাধের কথা বের করে সেটা ভিডিও রেকর্ড করে নেয় রাঙা। এমনটাই দেখতে চলেছেন রাঙামতি তীরন্দাজ ধারাবাহিকে। পুলিশ অফিসার সার্থকী রাঙাকে বলে ওঠে, তুমি রাজেন্দ্রকে ভয় দেখিয়ে তার মুখ থেকে যে কথাগুলো বের করেছো সেই প্রমাণ দিয়ে আমাদের কিছুই হবে না, এখন একটা শক্তপোক্ত প্রমাণ লাগবে। তখন রাঙা বলে ওঠে, হ্যাঁ সেটাই ভাবছি, আর আমি বিয়ের আগে একটা গান বাজনার অনুষ্ঠান করব, আর সেই অনুষ্ঠানে রাজেন্দ্রকে তুই নিয়ে যাবি। এরপর রাঙা তার সকল প্ল্যান পুলিশ অফিসারকে বলে, আর পুলিশ অফিসারও তখন বলে ওঠে, আচ্ছা ঠিক আছে, তোমার প্ল্যান মোতাবেক কাজ হবে, আমি তোমার পাশে আছি। একলব্যের বাড়িতে আইরির মা বাবা এসে জয়েন্ট অনুষ্ঠান করার জন্য কথাবার্তা বলে। জয়েন্ট অনুষ্ঠানের কথা শুনে সবাই রাজি হয়ে যায়। আইরি খুব এক্সাইটেড হয়ে সকল খাবার মেনু সিলেক্ট করতে থাকলে তখন রাঙা একদৃষ্টিতে আইরির দিকে তাকিয়ে মনে মনে বলতে থাকে, যতই যা করিস না কেন বিয়েটা তো হবে না, আমি এক্ষুনি তোর সকল প্রমাণ বাড়ির সকলকে দেখিয়ে তোর মুখোশ খুলে দিতে পারি, কিন্তু এখন করলে হবে না। তোর ফোনে অরুণবাবুর ছবিগুলো এখন আমি ডিলিট করতে পারিনি, আগে সেই ডিলিট করার পরে আমি তোর মুখোশ সবার সামনে খুলে দেব। এরপর দেখা যায় রাঙা চায়ের কাপ নিয়ে আহিরির দিকে এগিয়ে যায় আর ইচ্ছে করে তার কাপড়ে ফেলে দেয়। তখনই আহিরি রেগে গিয়ে চিৎকার করে ওঠে আর বলে ওঠে, এটা কি করলি রাঙা তুই? তখন রাঙা বলে ওঠে, আহিরি দিদি আমি ইচ্ছে করে করিনি। রাঙার এত এক্সাইটমেন্ট দেখে সকল রাগ একবারে একলব্য তার উপর ঝেড়ে দেয় আর রেগে রাঙাকে অনেক কথা শুনিয়ে দেয়। এরপর দেখা যায় রাঙা আহিরিকে নিয়ে একলব্যের রুমে যায় আর বলে ওঠে, আহিরি দিদি তুই নিজের কাপড়টা খুলে সে চায়ের দাগের জায়গায় একটু পানিতে ধুয়ে দে, আমি এক্ষুনি আয়রন করে দেব। এই কথা শুনে আহিরি বলে ওঠে, আমি এখন বড় বৌদি বা মেজ বৌদির একটা শাড়ি পরে নিলেই তো হয়, এটা আমি পরে নিয়ে নেব। তখনই সেটা থামিয়ে দিয়ে রাঙা বলে ওঠে, তুই কার না কার জামা পরবি, তোর গায়ে হবে কিনা, তোর স্বাস্থ্য নষ্ট হয়ে যাবে, তুই এটাই ধুয়ে দে, আমি এক্ষুনি আয়রন করে দিচ্ছি। রাঙার কথায় আহিরিও রাজি হয়ে যায়। এরপর আহিরি ফোন নিয়ে ওয়াশরুমে যেতে লাগলে রাঙা মনে মনে বলতে থাকে, ফোনটা নিয়ে গেলে তো কোনো কিছুই হবে না, আমাকে যে করেই হোক ফোনটা এখানেই রাখতে হবে। এরপর রাঙা সামনে গিয়ে দাঁড়িয়ে বলে ওঠে, আহিরি দিদি তুই ফোনটা নিয়ে ওয়াশরুমে যাবি, তোর ফোনটা কোথাও না কোথাও পড়ে যাবে, তখন একটা ঝামেলা হয়ে যাবে, তুই এখানে কোথাও ফোনটা রেখে তাড়াতাড়ি জিনিসটা কর, তাহলে আমি আয়রনটাও করে দিতে পারবো। আহিরি রাঙার কথায় রাজি হয়ে ফোনটা রেখে ওয়াশরুমে যায়। এই সুযোগটাকে কাজে লাগিয়ে রাঙা আহিরির ফোনটা হাতে তুলে নেয়। আহিরিকে চা দেওয়ার সময় আহিরির ফোন খোলার পাসওয়ার্ডটা রাঙা দেখে ফেলে আর মনে করে করে সেই পাসওয়ার্ডটা দিয়ে আবারও ফোনটা খুলে। আহিরির ফোনটা খুলে গেলে আহিরির গ্যালারিতে ঢুকে আহিরি ও একলব্যের ঘনিষ্ঠ সকল ছবি ও ভিডিও ডিলিট করে দেয়। আর সেই ডিলিট করার সময়ই একলব্য রুমের মধ্যে চলে আসে। রাঙাকে একলব্য তার রুমের মধ্যে দেখে বলে ওঠে, তুমি এখানে কেন? তখন রাঙা ফোনটা রেখে আয়রনটা হাতে নিয়ে বলে ওঠে, দুদিন পরেই তো তোদের বিয়ে হবে, তাই আমি অন্য কোথাও না নিয়ে আহিরি দিদিকে তোর রুমে নিয়ে এসেছি। এই কথা শুনে একলব্য আরও রেগে যায়। আর তখনই ওয়াশরুম থেকে আহিরি বেরিয়ে আসে আর একলব্যকে দেখে খুশি হয়ে বলে ওঠে, আমরা এই ঘর থেকে খুব সুন্দর করে সাজাবো, সামনে একটা বাগান করব। রাঙা সেসব বিষয় নিয়ে সাথে হানিমুনের বিষয়টা নিয়ে কথা বললে এসব কথা শুনে একলব্য অনেক রেগে যায় আর রাঙাকে অপমান করে বলে ওঠে, কাজের মানুষ হয়ে এখানে কি করছো?
রাঙাও তখন কষ্ট পেয়ে সে রুম থেকে বেরিয়ে এলে একলব্য রাঙার জন্য অনেক খারাপ লাগতে থাকে। এরপর দেখা যায় রাঙা পুলিশ অফিসার সার্থকীদের সাথে বাইরে দেখা করে, আর সেখানে সার্থকিত বলে ওঠে এই প্রমাণ যথেষ্ট নয়, আরও শক্তপোক্ত প্রমাণ লাগবে। আহিরির মুখ থেকে যদি সেই কথাগুলো বের করা যেত তাহলে খুব ভালো হতো। তখন রাঙা প্ল্যান সাজিয়ে বলে ওঠে রাজেন্দ্রকে আমি আহিরির সাথে দেখা করাবো, আর তখনই আহিরি নিজের মুখে সকল কথা স্বীকার করলে সেটার ভিডিও রেকর্ড করে নেব। এই কথা শুনে পুলিশ অফিসার সত্যজিৎ রাজি হয়ে যায়। এমনটাই দেখতে চলেছেন রাঙামতি তীরন্দাজ ধারাবাহিকে।